উত্তর ২৪ পরগনার দেগঙ্গায় বিজেপির বারাসাত জেলা বুথ কর্মী সম্মেলনে যোগ দিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শাহজাহান শেখ ইস্যুতে পুলিশ এবং রাজ্য প্রশাসনের ভূমিকার তীব্র সমালোচনা করেন তিনি। কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে লক্ষ্য করে।
একটু সরে যান, এটা মিডিয়াদের জন্য ছেড়ে দিন। কি ভারত মাতা কি। কালকে খবর পাঠিয়েছে রাজীব কুমার যে সারেন্ডার করো। আমি শাহজাহান শেখকে ওপেন সভা থেকে বলছি, আপনি সারেন্ডার করুন ইডির কাছে গিয়ে, আপনার দুষ্কর্ম যা যা করেছেন বলে দিন, কত টাকা আপনি বালুকে দিতেন, নারায়ণ গোস্বামীকে দিতেন, মমতার বাড়িতে পাঠাতেন, আপনি গিয়ে বলে দিন, ইডির কাছে গিয়ে বলে দিন, মমতা পুলিশের হাতে ধরা পড়লে এনকাউন্টারও করে দিতে পারে, কারণ মমতা এখন মুসলমান লাশ খুঁজছে।